মাত্র 100 টাকা দিয়ে ঘুরে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর museum থেকে। Hello everyone, welcome back to my new video.
Recently আমি গিয়েছিলাম বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। এটার লোকেশনটা হচ্ছে বিজয় সরণিতে। আমরা হচ্ছে আমাদের টিকিটটা কেটে নিলাম। জনপ্রতি 100 টাকা হচ্ছে টিকিটের মূল্য এখানে। এখানে খাবার বা পানি কোনো কিছু নিয়েই প্রবেশ করতে দেয় না, তাই যারা বাচ্চা নিয়ে আসবেন তারা অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
মিউজিয়ামটা অনেক বড় ছিল, তাই কোথা থেকে ঘোরা শুরু করবো এটা ভাবতে ভাবতে কিছু সময় চলে গিয়েছিল। তারপর আমরা এই পাশ থেকে ঘোরা শুরু করলাম। 1952 সাল থেকে 1971 সালে প্রতিটা ইতিহাস এই জায়গাতেই ছিল। এছাড়া এই মিউজিয়ামের প্রতিটা ফ্লোরে এক একটা হচ্ছে ভাগ ছিল, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এভাবে করে সাজানো ছিল। নিচে ঘুরে শেষ করে এখন আমরা উপরে হচ্ছে চলে যাচ্ছিলাম। এই জায়গাটা হচ্ছে আর্মি গ্যালারি। এখানে হচ্ছে ভিডিও করা নিষেধ ছিল, কিন্তু ছবি তুলতে তারা দিচ্ছিল। আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, কিন্তু ভিডিও তারা হচ্ছে অ্যালাউ করছিল না, তাই আমি আর ভিডিও করি নাই। এখানে হচ্ছে অনেক জায়গাতেই হচ্ছে ভিডিও অ্যালাউ করছিল না, তাই যে জায়গাগুলো তারা ভিডিওগুলো অ্যালাউ করছিল না সেই জায়গাগুলোতে আমি আর ভিডিওগুলো করি নাই। মিউজিয়ামটা এত বড় ছিল যে যদি সময় হাতে না নিয়ে আসেন তাহলে অবশ্য পুরোটা ঘুরে শেষ করতে পারবেন না, তাই যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আর 100 টাকাতে এই মিউজিয়ামটা পুরো ওর্থ ইট ছিল। এত বড় museum, আসলে আমারই পা ব্যথা হয়ে গিয়েছিল ঘুরতে ঘুরতে। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম এখানে একটা শোয়ের মতো ছিল, এটা খুবই এনজয় করেছি আমি। এবং এখানে দেখলাম যে সবাই এটা খুবই এনজয় করছিল। এটা হচ্ছে যে শেষ হচ্ছিল আবার শুরু হচ্ছিল, শেষ হচ্ছিল আবার শুরু হচ্ছিল, মানে কন্টিনিউয়াসলি এটা চলতেই ছিল। তারপর হঠাৎ করে এই সাবমেরিনটা দেখলাম। সাবমেরিনের ভিতরে যেহেতু ভিডিও করা নিষেধ ছিল, তাই সাবমেরিনের ভিতরে ভিডিও করিনি, কিন্তু সাবমেরিনে যখন ঢুকছিলাম তখন সত্যি মনে হচ্ছিল যে আসলেই কোনো সাবমেরিনে হচ্ছে ভিতরে ছিলাম। সর্বশেষে আমি চলে এসেছিলাম আমার কাঙ্ক্ষিত সেই জায়গাতে, যেখানে আসার জন্য হচ্ছে আমি এই মিউজিয়ামে এসেছিলাম। এটার ভিডিও আমি অনেক দিন ধরে দেখছিলাম ইউটিউবে, প্রায় 2 বছরের মতো। তো আমার হচ্ছে যেহেতু সময় হয়নি তাই আমি এতদিন আসতেও পারিনি। অবশেষে আমি আসলাম এই মিউজিয়ামে এই জায়গাটার জন্য। এটা হচ্ছে খুবই সুন্দর ছিল। এই জায়গাটা এই মিউজিয়ামের সবচেয়ে বেস্ট মনে হচ্ছিল আমার কাছে। এবং আমি এটা লাস্টে আসছি, কারণ আমি জানি যে আমি এখানে আসলে পুরো museum আমার ঘোরা হবে না, তাই হচ্ছে যে আমি এই জায়গাটা লাস্টে এসেছিলাম। আর এটা আমার মনে হচ্ছিল যে পুরো আমি হচ্ছে যে সমুদ্রের নিচে আছি এবং মাছগুলোর সাথেই হচ্ছে যে আমি বসেছিলাম, এত ভালো লাগছিল। আর বাচ্চারা সবচেয়ে বেশি এনজয় করছিল, কারণ এইটাখানে নিচে যে ছিল এটা 3D ছিল, মাছগুলোতে পাড়া লাগলে মাছগুলো হচ্ছে যে লাফাচ্ছিল, এই জন্য বাচ্চারা সবচেয়ে বেশি এনজয় করছিল। অবশ্যই আপনার এই জায়গাটা ঘুরে আসবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.